বাংলাদেশ কোরআনের বাংলাদেশ বলতে পারি না ভাইরা? পারি সবাই? পুরো শক্তি দিয়া এখান থেকে স্লোগান শুরু হবে ইনশাআল্লাহ। বলেন আগামীর বাংলাদেশ। বলেন নাই সবাই, কি ব্যাপার বলেন নাই কেন? জোরে সবাই বলবেন আগামীর বাংলাদেশ, আল কোরআনের বাংলাদেশ। এই সাউন্ড জোরে দিতে হবে, এটা আপনার ইমানি দায়িত্ব। কোরআনের সাথে যদি বেঈমানি হয়ে যায় কোন আমল কাজে আসবে? আরো জোরে বলেন আসবে? আরো জোরে বলেন আসবে? আকীদা সাফ করে নেন, আগে আগে মাইন্ড পরিষ্কার করেন। জোরে বলেন ঠিক কিনা? আবু জেহেল আর ওমারের মধ্যে কি পার্থক্য ছিল? অবব কায়িক কোনো পার্থক্য ছিল কি? হযরত ওমারেরও দুইটা চোখ, আবু জেহেলেরও কয়টা চোখ? নাকি তিনটা ছিল? দুইটা চোখ। হযরত ওমারেরও একটা মাথা আর আবু জেহেলেরও একটা মাথা। আবু জেহেলের বাড়িতে মানুষেরা আজকে পায়খানা করে, জোরে বলেন ঠিক কিনা? আবু জেহেলের আগের নাম ছিল আবুল হেকাম, বুদ্ধির পিতা। কোরআনের পক্ষ না নেওয়ার কারণে হয়ে গেল মূর্খের পিতা, জোরে বলেন ঠিক কিনা? আর হযরত উমার, হযরত উমার সেও প্রায় সেম কোয়ালিটি হিম্মত তার। সেই হিম্মত কোরআনের পক্ষে আসার পরে জগৎ বিখ্যাত মহাবীর হযরত উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু, জোরে বলেন সুবহান। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার শানে বললেন লাউ কানা নবিয়্যান বাদি লাকানা উমার, জোরে বলেন সুবহানাল্লাহ। কেন আসবেন না আমার ভাইরা? কোরআনের পক্ষে আসবেন না কেন? কোরআনের মাহফিলে মানুষ হবে না কেন? জোরে বলেন ঠিক কিনা? আপনি কি খুবই হাসপাতালাইজড হয়েছেন? আপনি কি একেবারে খুব মানে পেশেন্ট হয়ে গেছেন যে আপনি আসতে পারেন নাই আজকে? এই এলাকার যুবকেরা কত দুঃসাধ্যকে সাধ্য করেছে। আপনি লক্ষ্য করে দেখুন, সলঙ্গা বাজারের কতগুলো অমুসলিমদের কীর্তন হয়, হয় কিনা জোরে বলেন। সেদিন একটা ছেলে এসে আমাকে বলছে, হুজুর আপনার দাওয়াত। কিসের দাওয়াত? কয় কীর্তনের দাওয়াত। কোন আস্তাগফিরুল্লাহিল আযীম, তুমি কেন আমাকে দাওয়াত দিচ্ছ? বলে আপনাকে আমার এলাকার মানুষ খুব ভালোবাসে। আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ। আমি আল্লাহ মাফ করুন, অহংকার থেকে মাফ করুন। বলে হুজুর আপনি যে কথাগুলো বলেন, আমাদের মেয়েরা নদীতে নেমে যখন গোসল করে, দুপুরের টাইমে তো আপনি মসজিদে কথা বলেন, আপনার কথাগুলো সুন্দর করে শোনে, এই জন্য ওরা বলছে যে ওই হুজুরকে একটু দাওয়াত। চিন্তা করতে পারেন, ওদের বাজেট হলো ছোট্ট একটা পাড়া, নিশিপাড়া, ওদের বাজেট হলো চল্লিশ মণ চাল, জাল দেবে ওরা, মানুষকে খাওয়াবে। চিনি উঠাচ্ছে কয়েক মণ, লক্ষ। আমি বললাম তোমাদের কত টাকা খরচ হবে? কয় কমপক্ষে দশ লক্ষ টাকা। নিশিপাড়া রেকর্ড হচ্ছে, মুসিপাড়া, যাদের আয় রোজগারের মাধ্যম হলো আপনার আমার জুতা সেলাই করা দশ টাকা বিশ টাকা, এরা মাত্র কয়েকটা ঘর মিলে যদি দশ লক্ষ টাকা খরচ করার প্ল্যান করতে পারে, কমপক্ষে আশেপাশে কয়েকটা ডিস্ট্রিক্ট তারা সারা বছর কালেকশন করেছে, আপনারা জানেন এটা। আর আপনার ঘরের মধ্যে কোরআনের মাহফিল, আর এইখানে আপনি আসতে পারেন নাই, এইখানে আপনি সাথে আমাদের যুবকদের সহযোগিতা করতে গিয়া নাক সেটকান, আর আমি আব্দুল গফুর আপনাকে জান্নাতের কথা সুসংবাদ দিয়ে যাব, এমন জান্নাতের ঘ্রাণ আমরা কখনো দেখাতে পারবো না। আপনি টাকাও দিবেন না, নাক ছিটকাবেন এবং বিরোধিতা করবেন, আপনার স্থান আল্লাহর জান্নাতে নাই। জোরে বলেন ঠিক কিনা? আপনি টাকা দিতে পারেন নাই, এখানে আসেন। আপনি এখানেও আসতে পারেন নাই যৌক্তিক কারণে, আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আল্লাহ এ মাহফিলকে সাফল্যমণ্ডিত করো, আর যে যুবকেরা তোমার কোরআন প্রচারের ব্যবস্থা করেছে দয়া করে তাদের হেফাজত করো। এই কথা যদি না বলেন, নেফাকি থেকে আপনি পৃথক হতে পারবেন না, পারবেন না, পারবেন না। কাজেই সাবধান, সাবধান হয়ে যান। ইসলাম মানে এমন নয় যে শুধুমাত্র একটা দাড়ি আর টুপি নিয়ে দুই রাকাত নামাজ মসজিদে গেলাম, এটা ইসলাম না। যারা বলেন ঠিক কিনা? ওই রকম নামাজ আপনার চাইতে আব্দুল্লাহ ইবনে উবাই অনেক অনেক বার পড়েছে, সে কি জান্নাতে যেতে পারবে? ভাইরা বলেন দেখি, পারবে? মুনাফিকেরা একদিনও নামাজ থেকে বাদ দেয়নি। আপনি লক্ষ্য করুন, দেখুন, আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সমাজে কোন মানুষ যদি নামাজ না পড়তো, আল্লাহর নবী ধরে নিতেন কাফের। তার মানে হলো, এজন্য আল্লাহর নবী বললেন, বাইনাল ফারকে বাইনাল কুফরে বাইনাল আবদি তারকুস সালাহ। কাফের আর মুসলমানের মধ্যে পার্থক্য সৃষ্টিকারী একটাই আমল, সেটা হলো নামাজ। মুনাফিকেরা বাধ্য হলো আল্লাহর নবীর পিছনে নামাজ পড়তে বাধ্য হলো। আল্লাহর নবী তারপরেও চিনতে পারেন না। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবীরে, তোমার পিছনে নামাজ পড়ে তাও তুমি তাদের ব্যাপারে অত বুঝতে পারো নাই। আমি বলে দেই, তোমার পিছনে যারা নামাজ পড়ে, এই নামাজ পড়তে নিয়ে দেখবা যারা গা চুলকায় পা চুলকায় মন দিয়ে নামাজ পড়ে না, জোরে বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এরা এরা সে নামাজে গা চুলকায় পা চুলকায় আসতে চায় না, মন চায় না, তাই আসে না। আসলে লোকেরা বলবে বেনামাজি, লোকেরা বলবে কাফের, মুসলমান না, এ তো মুসলমান না, এ কাফের হয়ে গেছে। আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই জন্য তারা নামাজে আসে। তাছাড়া ওয়ালা ইয়াযকুরুনাল্লাহ আল্লাহ ইল্লা কালিলা। আল্লাহকে তারা স্মরণের জন্য আসে না, যৎ সামান্য দেখানোর জন্য তারা আসে। আমার ভাইরা, এই শ্রেণীর মানুষ কি আমাদের বাংলাদেশে কম না বেশি? আরো জোরে বলেন, কম না বেশি? পাঁচ ওয়াক্ত নামাজ সুন্দর করে পড়ে না, শুধু সাপ্তাহিক নামাজ পড়ে। তার মানে লোকেরা তো ভোট দিবে না। এক বাক্যে বলবো, নামাজ পড়ে না। জোরে বলেন ঠিক কিনা? মানুষের ভোট নেওয়ার জন্য শুধু জুমাবারে আসে, তাও আবার সব শেষে। জোরে বলেন ঠিক কিনা? আমি বিস্তারিত কথা বলবো না, আমার একটা তেলাওয়াতকৃত আয়াত আছে, আমরা সেখানে যাব।